বিজেপির লোক গ্রামে এলে 'মাথা ন্যাড়া করে দেওয়ার নিদান বোলপুরের তৃণমূল নেতার। মন্ত্রী চন্দ্রনাথ সিংহ মঞ্চে থাকাকালীন দলীয় মঞ্চ থেকে এমনই হুমকি দিলেন তৃণমূলের বোলপুর শহর সহ সভাপতি বাবু দাস। তিনি আরও বলেন, "এটা কাশ্মীর, উত্তরপ্রদেশ নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ।" যদিও পরে এই বক্তব্যের ব্যাখ্যা দিতে গিয়ে কোনো খেদ নেই এই তৃণমূল নেতার। বাবু দাস এই বিষয়ে বলেছেন, "আদিবাসীদের জমি সুরক্ষিত নয়, আদিবাসীদের সংরক্ষণ করছে না কেন্দ্র সরকার। তাই আমি বলেছি, বিজেপির তোতা পাখিরা গ্রামে এলে তাদের কাছে হিসেব নিন। বিজেপির সংগঠন নেই, ইডি সিবিআই দিয়ে ভোট করাতে চাইছে।" চতুর্থ দফায় লোকসভা নির্বাচন বীরভূম জেলায়। বোলপুরের বল্লভপুরে আদিবাসীদের চড়ক পুজো উপলক্ষে একটা সভার আয়োজন করা হয়েছিল। সেই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র, মাঝারি এবং কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিংহ। মন্ত্রীর সামনে বক্তব্য রাখতে গিয়ে কার্যত বিস্ফোরক তৃণমূল কংগ্রেসের বোলপুর শহর সহ সভাপতি বাবু দাস।
যদি মমতা ব্যানার্জিকে, তাহলে তারা এই আইনটা পরিবর্তন করে আমাদের জায়গাগুলো তারা দখল করে নেবে। আমরা যেখানে চড়ক মেলা করছি, সেই জায়গা বিজেপির হাড়মাসরা দখল করে নেবে। আমাদের গ্রামে আছে জহের থান, আমাদের মাঞ্জি বাবা আছে, তাদেরকে কোনো প্রাধান্য তারা দেবে না। তারা বুলডোজার চালিয়ে দিয়ে তাদের মতো ইচ্ছা মতো তারা চালাবে। আজকে আদিবাসী সম্প্রদায়ের 100 দিনের কাজ করেনি, আমরা 100 দিনের কাজ করেছি কোদাল খুন্তি নিয়ে, কোদাল নিয়ে, ফাওড়া নিয়ে, কিন্তু আমাদের 100 দিনের টাকাটা বন্ধ করে রেখেছে। জানতে হবে 100 দিনের টাকাটা কে বন্ধ করেছে। এই জলের ওপর পদ্ম ফুল, যার নাম বিজেপি, তারা আমাদের 100 দিনের টাকা আটকিয়ে রেখেছে। আমি আদিবাসী মায়েদের বলতে চাই, আমি আদিবাসী ভাইয়েদের বলতে চাই, যদি আপনার গ্রামে কোনো বিজেপির দালাল আসে, তার মাথাটা ন্যাড়া করে বার করে দেবেন। আপনারা বলবেন, এটা কাশ্মীর নয়, এটা উত্তরাখণ্ড নয়, এটা বিহার নয়, এটা মমতা ব্যানার্জির রাজ্য, এটা পশ্চিম বাংলা, যেখানে আমরা একে অপরের পরিপূরক।